তো ফ্রেন্ড, আপনারা হয়তো প্রায় মানুষই শুনে নিয়েছেন আমাদের রাজ্যে SIR চালু হচ্ছে। SIR কবে থেকে চালু হবে? চারই নভেম্বর থেকে চারই ডিসেম্বর পর্যন্ত, মানে মিডিলে আপনি তিরিশ দিনের সময় পাবেন। এই তিরিশ দিনের মধ্যে আপনাকে SIR ভেরিফিকেশন করতে হবে। SIR ভেরিফিকেশন করবে কে? সেটা হচ্ছে বিএলও অফিসার। বিএলও অফিসার বলতে গেলে ব্লক লেভেল অফিসার, তারাই কিন্তু এসে আপনার এসআইআরটিকে ভেরিফিকেশন করতে হবে। তো দেখুন, এই এসআইআরকে নিয়ে কিন্তু অনেক মানুষ আতঙ্কিত হচ্ছে বা অনেক মানুষ হতাশ হচ্ছে। তো আমি আপনাদেরকে বলে রাখি, এতে আতঙ্কিত বা হতাশ হওয়ারও কিছু নেই। এখন এসআইআরের যে প্রসেসটা সেটাকে আপনারা ঠিকঠাকভাবে ভেরিফিকেশান করেন, নাহলে কিন্তু পরবর্তীতে অনেকটাই প্রবলেম আপনাদেরকে ফেস করতে হতে পারে। সর্বপ্রথম আপনাকে জানতে হবে SIR ভেরিফিকেশান করানোর জন্য আপনার কি কি দরকার হবে। তো দেখুন, আমি আপনাদেরকে বলে রাখি, দু হাজার দুই সালের পুরনো ভোটার লিস্টের মধ্যে আপনার নাম বা আপনার বাবার নাম বা আপনার মায়ের নাম কিন্তু থাকতে হবে। তো দেখুন, আপনার বয়স যদি চল্লিশের ঊর্ধ্বে হয়, মানে চল্লিশের বেশি হয়, তাহলে কিন্তু আপনি দু হাজার দুই সালের পুরনো ভোটার লিস্টে আপনার নাম পেয়ে যাবেন। সেই ভোটার লিস্টের এক কপি জেরক্স, মানে আপনার নাম যেখানে আছে, আর কালারিং দুখানা পাসপোর্ট ফটো আপনার কাছে রাখতে হবে। আর বিএলও অফিসার যে এনুমারেশন ফর্মটি আপনাকে দেবে সেটা সঠিকভাবে কিন্তু ফিল আপ করতে হবে। এখন কথা হচ্ছে, দু হাজার দুই সালে পুরনো ভোটার লিস্টের মধ্যে যদি আপনার নাম না থাকে তাহলে কি করবেন? তাহলে কিন্তু আপনার বাবার বা আপনার মায়ের নামটা দেখতে হবে দু হাজার দুই সালে ভোটার লিস্টের মধ্যে আছে কিনা। যদি থেকে থাকে তাহলে কি করবেন? সেমভাবে সেই পুরনো দু হাজার দুই সালের ভোটার লিস্টটা আপনার বাবার বা মায়ের নাম থাকা পেজটিকে জেরক্স করে নেবেন এবং কালারিং দুখানা ফটো আপনার কিন্তু রেখে দেবেন। এবার এখানেও কিন্তু একটা কোশ্চেন আছে, আপনারাও এই কোশ্চেনটা আমাকে করতে পারেন। আমার দু হাজার দুই সালে মানে পুরনো ভোটার লিস্টে আমার বাবারও নাম নেই বা মায়েরও নাম, এই ক্ষেত্রে আমরা কিভাবে কি করবো? তো দেখুন, এই ব্যাপারটার কথা আমি একটু ভিডিও লাস্টে বলছি, তাহলে ব্যাপারটা আপনারা খুব ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। আর আরও দুখানা ডকুমেন্ট কিন্তু আপনি রেডি রাখবেন, যতক্ষণ বিএলও সাহেব আপনাকে না চাইবে ততক্ষণ কিন্তু দেওয়া যাবে না। সেটা হচ্ছে আপনার বয়সের প্রমাণপত্র, সেটা হতে পারে স্কুল সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট, এমনকি আপনি যার পুরনো ভোটার লিস্টটা দিয়েছেন মানে জেরক্সটি দিয়েছেন তার সঙ্গে আপনার কী সম্পর্ক, বাবা ছেলে বা মা মেয়ে, এই যে সম্পর্কটা, এই সম্পর্কের কিন্তু একটা ওয়ারিশ সার্টিফিকেট বা ভোটার কার্ড বা আধার কার্ড, এগুলো কিন্তু জেরক্স করে রাখবেন। যদি বিএলও সাহেব আপনাকে চায় তখন কিন্তু দেবেন, তার আগে কিন্তু দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তা সর্বপ্রথম যেটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে দু হাজার দুই সালের পুরনো ভোটার লিস্টটা। তো দেখুন, দু হাজার দুই সালের পুরনো ভোটার লিস্ট কিন্তু আপনি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো ডাউনলোড করার জন্য সরাসরি আপনার ফোন থেকে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। তো আমি ক্রোম ব্রাউজারটিকে সিলেক্ট করে নিচ্ছি। তো ক্রোমে আসার পর এখানে আপনাকে লিখে দিতে হবে সিইও ওয়েস্ট বেঙ্গল। দেখুন, এই লেখাটা লিখে আপনি সার্চ দেবেন, সর্বপ্রথম যে ওয়েবসাইটের লিঙ্কটি পাবেন এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এই যে দেখতে পাচ্ছেন একটা পপ আপটা, এই পপ আপটা কিন্তু এখানে দিয়েই দেওয়া হয়েছে, কবে থেকে চালু হবে সেটা লেখা আছে, খাসরা ভোট তালিকা প্রকাশ কবে হবে সেটাও দেওয়া আছে, দাবি ও আপত্তিকালের সময়কাল এগুলো কিন্তু এখান থেকে দেওয়া আছে। আপনি চাইলে এইটুকুকে ভালোভাবে পড়ে নিতে পারেন। সব কিছু পড়ে নেওয়ার পর উপরের দিকে দেখুন ক্রস মার্ক পাচ্ছেন, এই ক্রস মার্কের উপর আপনাকে ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখুন লিখছে ইলেকট্রন রোল ফর SIR দু হাজার দুই, ঠিক আছে, এর উপরে আপনাকে ক্লিক করতে হবে, মানে এই লেখাটার উপরে। তারপরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। সর্বপ্রথম আপনাকে বলা হবে ইলেকট্রাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট, ঠিক আছে। তো এখানে আপনার যে জেলাটা হবে সেই জেলাটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমাদের জেলা হচ্ছে বীরভূম, যার জন্য এখানে আমরা সরাসরি বীরভূমটিকে সিলেক্ট করে নেবো। আপনাদের যেই জেলাটি হবে সেই জেলাটি আপনারা সিলেক্ট করে নেবেন।
সিলেক্ট করার পর অ্যাসেম্বলি নেম, মানে আপনাদের কোন অ্যাসেম্বলির মধ্যে আপনারা পড়ছেন সেটা আপনাকে এখানে দেখে নিতে হবে। তো আমাদের অ্যাসেম্বলি হচ্ছে দুশো তিরানব্বই নলহাটি, তো এর উপর সরাসরি আমরা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার পর এখানে দেখুন অ্যাসেম্বলি নলহাটির আন্ডারে যে বুথগুলো হয়, মানে ভোট গ্রহণ কেন্দ্রগুলো হয়, সেই ভোট গ্রহণ কেন্দ্র কিন্তু এখানে নাম দেওয়া থাকবে। সেটা হতে পারে কোনো স্কুলের নাম বা যেখান থেকে ভোট গ্রহণ কেন্দ্র হয় সেই নামগুলো। তো আমাদের ভোট গ্রহণ কেন্দ্রের নাম হচ্ছে এইটা। তার পাশে দেখুন ফাইনাল রোল বলে একটা অপশান পাচ্ছেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো তারপরে আপনার সামনে একটা ক্যাপচা কোড শো হবে, জাস্ট এই বক্সের মধ্যে আপনাকে এই কোডটি দিতে হবে। তো কোডটি সঠিকভাবে দেবেন। তো কোডটি এখানে দিয়ে দিলাম, যে কোডটা আপনাদের হবে সেই কোডটা কিন্তু এখানে আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখুন ভেরিফাই একটা আইকন পাচ্ছেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো ভেরিফাই আইকনে যখনই ক্লিক করবেন সেই পিডিএফ ফাইলটি কিন্তু আপনার ফোনের মধ্যে চলে আসবে, মানে এখানটা কিন্তু প্রিভিউ দেখাচ্ছে, এখনও কিন্তু ডাউনলোড হয়নি, ঠিক আছে। তো এই যে দেখতেই পাচ্ছেন ভোটার লিস্টটা, মানে দু হাজার দুই সালের পুরনো ভোটার লিস্টটা আমার সামনে চলে এসেছে। যে পাতাতে মনে হবে আমার বাবার বা মায়ের নাম আছে সেই পাতাটিকে কিন্তু আমি জেরক্স করে রাখবো এখান থেকে, ঠিক আছে। তো এইটিকে ডাউনলোড করার জন্য ওপরের দিকে দেখুন একটা থ্রি ডট পাবেন, এই থ্রি ডট আপনি ক্লিক করে দেবেন। দেন মিডিল দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন, মানে ডাউনলোড সেকশন পাচ্ছেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে যখন আপনি ক্লিক করে দেবেন ডাউনলোড নাও আপনাদের ক্ষেত্রে শো হবে। আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি, যার জন্য আমার সামনে ডাউনলোড এগেন শো হচ্ছে। তো এর উপরে সরাসরি আপনারা ক্লিক করে দেবেন, পুরনো ভোটার লিস্টটা কিন্তু আপনার ফোনের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। এবার কি করবেন, আপনার দুখানা কালার ফটো কিন্তু রেখে দেবেন। যে বিএলও অফিস এসে আপনাকে এনুমারেশন ফর্মটি দেবে সেই ফর্মটি ফিল আপ করে এই ভোটার লিস্টটা পেছনে অ্যাড করে দেবেন, কালার ফটোগুলো আপনি সাটিয়ে দেবেন। তো ফর্মটা কীভাবে ফিল আপ করবেন, ফর্মটা ফিল আপ করারও নিয়ম কী কী, আর ফর্মটা কীরকম দেখতে হয় এটাও কিন্তু আপনাদেরকে এখন আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ফর্মের চেহারাটা হবে এইরকম, এখানে কিন্তু সব কিছু আপনার ডিটেলস দেওয়া থাকবে, এখানে একটা বারকোড দেওয়া থাকবে, আপনার যে পুরনো ফটোটা সেটা কিন্তু এখানে দেওয়া থাকবে, আর আপনি যে নতুন কালারিং ফটোটা আনবেন সেটা কিন্তু এই বক্সের মধ্যে আপনাকে চিটাতে হবে, ঠিক আছে। ফর্মটা এরকম হবে, বাংলাতে থাকবে। এবার আমি আপনাদেরকে দেখাবো, এখানে দেখুন দুখানা জিনিস বোঝার আছে। এই দেখুন এখানে একটা ফার্স্ট কলম আছে, এই ফার্স্ট কলমটা কারা ফিল আপ করবেন, অ্যান্ড এইখানে দেখুন একটা সেকেন্ড কলম আছে, এই সেকেন্ড কলমটা কাদেরকে ফিল আপ করতে হবে এটাও আপনাদেরকে বলবো। এমনকি আমি এখানে লিখে লিখে আপনাদেরকে দেখিয়ে দেবো, জাস্ট একটু ওয়েট করুন। তো এটা হচ্ছে একটা এনুমারেশন ফর্ম, ঠিক আছে। এই যে এখানে যেগুলো লেখা আছে সেগুলো কিন্তু আপনি দেখে দেখে এই কাজগুলো করবেন, ঠিক আছে। যেমন এখানে দেখুন জন্ম তারিখ, আধার নম্বর, মোবাইল নম্বর, বাবার নাম, বাবার ভোটার আইডি নম্বর, এরকমভাবে কিন্তু আপনি দেখে দেখে কাজগুলো করবেন। এবার এখানে যে বলছিলাম ফার্স্ট কলম, এই যে ফার্স্ট কলমের ব্যাপারটা, সেটা হচ্ছে মনে করুন আপনার বয়স চল্লিশের ঊর্ধ্বে, মানে দু হাজার দুই সালের পুরনো ভোটার লিস্টের মধ্যে আপনার নাম যদি পাওয়া যায় তাহলে এই বক্সটি কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে, মানে এই কলমটি আপনাকে ফিল আপ করতে হবে। আর এখানে যাদের দেখবেন চল্লিশের নিচে বয়স, যাদের নিজের নাম পুরনো ভোটার লিস্টের মধ্যে নেই, তাদের বাবার নাম বা মায়ের নাম ভোটার লিস্টের মধ্যে আছে পুরনো ভোটার লিস্টে দু হাজার দুই সালের, এই বক্সটা কিন্তু তাদেরকে ফিল আপ করতে হবে, ঠিক আছে। যারা বাবা মায়ের নাম দিয়ে কিন্তু এসআইআর ভেরিফিকেশান করাবেন, মানে সেকেন্ড কলমটি তাদেরকে ফিল আপ করতে হবে। তো সেকেন্ড কলমটি ফিল আপ করার পর নিচের দিকে দেখুন এখানে লেখা আছে এখানে সই করতে হবে, আপনার নিজের নামটা এখানে সই করে দেবেন। ইনকেস আপনি বাড়িতে নেই, আপনি হয়তো বাইরে আছেন, আপনি চাইছেন অফলাইনের মাধ্যমে এই ফর্মটি বিএলওকে দিয়ে ভেরিফিকেশান করাবো, তো নিচের দিকে কিন্তু একটা ছোট্ট করে লেখা আপনারা পাবেন এনি অ্যাডাল্ট ফ্যামিলি মেম্বার।
মানে এখানে কিন্তু আপনারই নিজের বাড়ির লোক আঠারো প্লাস মানে অ্যাডাল্ট প্রাপ্তবয়স্ক যাদের, এই ব্যক্তি কিন্তু আপনার হয়ে এখানে সই করতে পারবে, ঠিক আছে? কোনো রকম টেনশন করার দরকার নেই, এখানে কিন্তু সে সই করতে পারবে। তারপরে নিচের দিকে পাচ্ছেন বিএলও সিগনেচার, মানে বিএলও অফিসার কিন্তু এখানে সিগনেচার করবে। তার মধ্যে একটা কপি সে নিয়ে যাবে আর একটা রিসিভ কপি হিসেবে আপনাকে কিন্তু দিয়ে যাবে। আপনি যে বিএলওকে দিয়ে ভেরিফিকেশান করিয়েছেন সেই রিসিভ কপিটা হচ্ছে সেটার প্রমাণ, ঠিক আছে? তো এতটুকু ডাউট আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। এবার আপনাদেরকে বলবো আপনাদের যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনের উত্তরগুলো আমি দেবো। তো সর্বপ্রথম আপনাদের কোশ্চেন হচ্ছে পুরনো ভোটার লিস্টের মধ্যে মানে দু হাজার দুই সালের বাবার নামও নেই মায়ের নামও নেই, তাহলে আমরা কি করব? এবারে আপনার বাবা বা আপনার মা উনিশশো নব্বই থেকে নিরানব্বই সালের মধ্যে দুজনেই মারা গেছে, আর আপনিও হয়তো ছোট, আপনারও পুরনো ভোটার লিস্টের নাম নেই, বাবারও নাম নেই বা মায়েরও নাম নেই, এই ক্ষেত্রে আমরা কি করব? তো এই ক্ষেত্রে আপনি করতে পারেন আপনার ঠাকুর বাবা বা আপনার ঠাকুরমা, এদের কিন্তু সেই পুরনো ভোটার লিস্টের মধ্যে নাম দেখতে হবে, ঠিক আছে? ঠাকুর বাবা, ঠাকুরমা, মা কিংবা বাবা, এই চারজনের মধ্যে যে কোনো একজনের কিন্তু আপনি পুরনো ভোটার লিস্টটাকে বার করে রাখবেন, তারপরে সেই প্রসেসগুলো কিন্তু যেভাবে আমি দেখালাম সেইভাবে কিন্তু অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? এবার এখানে আবার আপনারা অনেকজনও কোশ্চেন করতে পারেন, ঠাকুর বাবা ঠাকুরমা তারা তো অনেক পুরনো, তাদের নাম তো দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাই, প্লাস বাবার নাম মায়ের নাম এটাও কিন্তু আমাদের ভোটার লিস্টে নাই। সেক্ষেত্রে আমরা কি করব? কাকা বা জেঠু এদের নাম দিলে কি চলবে? তো দেখুন এসআইআর এর যে মূল বক্তব্য, তো ফাইনাল রিপোর্ট কিন্তু কাকা বা জেঠুর নাম এখনও উঠে আসেনি। তবু যদি এই কাজটা আপনি করতে যান তাহলে বিএলও অফিসারকে জেনে কিন্তু এই কাজটা করবেন। আর কাকা বা জেঠু যখনই আপনি নাম দেবেন তখনই কিন্তু আপনাকে ওয়ারিশন সার্টিফিকেট নিতে হবে, এমনকি ভোটার কার্ড, আধার কার্ডের এগুলো জেরক্স কিন্তু আপনাকে লাগতে পারে। আমি শিওর না কাকা বা জেঠুর নামটা হবে কি না, তবু আপনি বিএলও অফিসারকে জিজ্ঞাসা করে কিন্তু এই কাজটা করতে পারেন, ঠিক আছে? তো এবার আপনাদেরকে বলি এসআইআর এর সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপারটা। এসআইআর এর সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, আপনারা হয়তো মনে মনে ভাবছেন আমাদের এসআইআর যদি ভেরিফিকেশান ফেল হয়ে যায় বা আমাদের ডকুমেন্টস যদি সঠিকভাবে ঠিকঠাকভাবে না থাকে তাহলে আমরা কি করব। তো দেখুন এটা আমার কথা না, ইলেকশন চিফ কমিশনারের কথা। জাস্ট ভিডিওটা আপনারা দেখুন তাহলেই বুঝতে পারবেন।
अगर किसी व्यक्ति ने जो कि हमारे देश का नागरिक नहीं है और आने के बाद अगर उसने कुछ कागज बनवा लिए कि सबसे पहले इन्यूमरेशन फेज में हम ये मिलान करेंगे कि दो हज़ार दो, तीन या चार में आप या आपके वरिष्ठ जो वंश के लोग थे वो कहाँ थे। जो लोगों का मिलान नहीं होगा उनको नोटिस जारी होगा और नोटिस जारी होने के बाद उन्हें वो कागज दिखाने होंगे। कागज तभी मांगे जाएं जो इंडिकेटिव डॉक्यूमेंट्स हैं जब उसका व्यक्ति का दो हज़ार तीन, दो या चार से मिलान नहीं हो पा रहा है। भारतीय नागरिकता कानून के अंतर्गत अगर आप एक जुलाई उन्नीस सौ सत्तासी से पहले भारत में अगर पैदा हुए हैं तो आपको भारत का नागरिक माना जाता है। जो एस I R की जो आपने डेट की बात की, भारतीय नागरिकता कानून के अंतर्गत अगर आप एक जुलाई उन्नीस सौ सत्तासी से पहले भारत में अगर पैदा हुए हैं तो आपको भारत का नागरिक माना जाता है। तो जो व्यक्ति सत्तासी या उसके पहले का बॉर्न है, अगर उसमें अठारह साल जोड़ देते हैं तो सन आता है दो हज़ार तीन, चार या पाँच। इसीलिए जिन लोगों का नाम दो हज़ार तीन, दो या चार की मतदाता सूची में है, उसकी प्रोबेटिव वैल्यू, उसकी एविडेंशियरी वैल्यू कि वो नागरिक है, उसकी कोई जांच करने की आवश्यकता नहीं है। इसीलिए जो पिछला एस I R हुआ था वो वाली तारीखें ली जाती है। कई बार अगर किसी व्यक्ति ने जो कि हमारा हमारे देश का नागरिक नहीं है और आने के बाद अगर उसने कुछ कागज बनवा लिए हैं, तो आपने नोटिस किया होगा जो हमारी प्रेजेंटेशन थी कि सबसे पहले इन्यूमरेशन फेज में हम ये मिलान करेंगे कि दो हज़ार दो, तीन या चार में आप या आपके वरिष्ठ जो वंश के लोग थे वो कहाँ थे। अगर उससे मिलान हो जाता है तो फिर ये बात खत्म हो जाती है। जो लोगों का मिलान नहीं होगा उनको नोटिस जारी होगा और नोटिस जारी होने के बाद उन्हें वो कागज दिखाने होंगे और उसके साथ साथ ये भी बतलाना होगा कि दो हज़ार तीन में वो कहाँ थे। ये करना बहुत आवश्यक है। जब हमने बिहार का एस I R कराया था, जब चुनाव आयोग ने उस पर चौबीस जून को अपने आदेश जारी किए और उसके बाद इन्यूमरेशन फेज रही और क्लेम्स एंड ऑब्जेक्शंस की फेज रही, तो उसके क्रियान्वयन में ये पाया गया कि शुरुआती दौर में दस्तावेज लेने की आवश्यकता नहीं है, क्योंकि अधिकांश जो मतदाता होते हैं वो कहीं ना कहीं लिंक्ड होते हैं या वहीं के रहने वाले होते हैं, तो उनको दस्तावेज देने की आवश्यकता ही नहीं है। सच बात तो ये है, बिहार का अगर एग्जाम्पल देखते हैं, बहुत ही कम लोगों को और दस्तावेज देने की जरूरत पड़ी और इसीलिए उस सीख को ध्यान में रखते हुए जब इन बारह राज्यों में जब हम लोग एस I R करा रहे हैं तो इस बात का निर्णय लिया गया कि कागज तभी मांगे जाएं जो इंडिकेटिव डॉक्यूमेंट्स हैं, जब उसका व्यक्ति का दो हज़ार तीन, दो या चार से मिलान नहीं हो पा रहा है। Voters dot E C I dot gov dot in पे अगर आप जाएंगे तो आप दो हज़ार दो, दो हज़ार तीन और दो हज़ार चार की मतदाता सूची को स्वयं देख सकते हैं, बी एल ओ भी स्वयं देख सकता है। सूची देखने के लिए आपको उसमें सबसे पहले राज्य बताना होगा, फिर आपको जिला बताना होगा और उसके बाद जिले में वो सर्च की जा सकती है कि मेरा नाम कहाँ है। इसीलिए अगर आप दिल्ली में हैं और आपके अगर माता पिता यूपी के रहने वाले थे, मान लीजिए लखनऊ के रहने वाले थे, तो आपको उधर जाना है यूपी पर, फिर लखनऊ बटन दबाना है, फिर माता पिताजी को वहां सर्च कर लेना है और आपको लिंक का वो बटन दबा देना है। इतनी सरल प्रक्रिया उसको हमारे I T department ने बनाई है।
তো ভিডিওটা আপনারা এখানে দেখতেই পেলেন, ইলেকশন চিফ কমিশনার কিন্তু নিজেই সব কিছু বলে দিয়েছে, ঠিক আছে। তো ভিডিও শেষ করার পূর্বে একটা কথা বলে রাখি ফ্রেন্ড, আমি নিজের মতো করে কিন্তু কোনো কিছুই বলিনি, আমি যতটুকুই রিসার্চে পেয়েছি ততটুকুই কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরেছি। তো আশা করছি এই যে এসআইআর এর ব্যাপারটা আপনারা ক্লিয়ারভাবে বুঝে গেছেন। তবুও যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি ডেফিনেটলি তার উত্তর কিন্তু দিয়ে দেবো। আর এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে please subscribe and follow Binchena Y T.
যারা বাড়িতে অনুপস্থিত থাকবেন তাদের ক্ষেত্রে কি করবেন বিএলওরা, ঠিক কি করা হবে তাদের?
অ্যাকচুয়ালি প্রথমত হচ্ছে যে বিএলও একটা বাড়িতে তিনবার যাবে।
তিনবার যাবে এবং প্রথমবার গিয়ে যদি দেখে দরজায় তালা আছে, তাহলে সেক্ষেত্রে দরজার ভেতর দিয়ে কিন্তু ফর্মটা দিয়ে দেওয়া হবে এবং সেখানে নোটিশ বাড়ি দরজার বাইরে দিয়ে দেওয়া হবে যে ফর্ম দিতে আসা হয়েছিল এবং আরও দুবার, মানে একবার হয়ে যাওয়ার পরে আরও দুবার বিএলও আসবেন। এবং এটা হচ্ছে যদি কেউ একেবারেই দরজায় তালা থাকে এবং কেউ তাহলে কেউ যদি একটা পার্টিকুলার সময় এক সপ্তাহ বা চার দিন পাঁচ দিনের জন্য ছুটিতে বাইরে থাকেন, তাদের ক্ষেত্রে এই একটা সমাধানের জায়গা রয়েছে। দ্বিতীয়ত, যারা বাড়িতে রয়েছে, কারুর ছেলে বা মেয়ে হয়তো বিদেশে কর্মরত বা তিনি আসতে পারছেন না কোনো কাজে বা দেশের মধ্যেই বাইরে, সেক্ষেত্রে বাড়ির কোনো অ্যাডাল্ট মেম্বার তিনি অবশ্যই তার হয়ে ইনফরমেশনটা দিতে পারেন ফর্মে এবং সই করবেন, এটা করতে পারেন। এবং এছাড়া বিদেশে কেউ আছেন, তারা কিন্তু অনলাইনে এই ফর্ম ফিল আপ করার সুযোগও তাদের কাছে থাকছে, যেটা বিএলও অ্যাপ থেকেও বিএলও নিজে সেটা ভেরিফাই করতে পারবেন, অনলাইনেও সুবিধাটা থাকছে।
আমরা যাচ্ছি, নোটিশ তাদেরকে দেওয়া হবে, আর বাড়িতে যে কেউ উপস্থিত থাকলে তিনি সই করে নিতে পারবেন। তারপর অনলাইন অপশন তো থাকছে, সুতরাং ভয় পাওয়ার মতো কিছু নেই। অনেকটা অনেক রকমভাবে সুযোগ দেওয়া হবে, এটা নিয়ে শুধু শুধু মানে বিভ্রান্ত হওয়ার কোনো কারণই নেই।